না ঘুমিয়ে শুয়ে শুয়ে মোবাইল স্ক্রল করছেন, এদিকে আপনার ব্রেন নিজেই নিজেকে খাওয়া শুরু করে ফেলছে। ব্রেন চিৎকার করে বলতেছে, তুই ঘুমা, তুই ঘুমা। সিরিয়াসলি, ব্রেন নিজেই নিজেকে খেয়ে ফেলতেছে। আসুন ব্যাপারটা সহজ বাংলায় ব্যাখ্যা করি। ঘুম হলো ব্রেনের মেনটেন্যান্স টাইম। এ সময় ব্রেনের পরিচ্ছন্নতা কর্মীরা যেমন আস্ট্রোসাইট ও মাইক্রোগ্লিয়া পুরনো অপ্রয়োজনীয় সংযোগ কেটে ফেলে, যেন মাথা ফ্রেশ থাকে। কিন্তু আপনি যদি না ঘুমান, তাহলে ওই ক্লিনার ভাইয়েরা এমন কর্মে লেগে যায় যে দরকারি জিনিসও গিলে ফেলে। মানে আপনার স্মৃতি, শেখার ক্ষমতা, মনোযোগ সব কিছু গিলে ফেলে। রাতে আপনি তো অলস ঘুমিয়ে পড়েন, কিন্তু আপনার ব্রেন তখন নাইট শিফটে হাড় ভাঙ্গা খাটুনি খাটে। এজন্য আপনি ঘুমিয়ে পড়ুন, ব্রেনকে ব্রেনের কাজ করতে দিন। নিজেকে ঠিক রাখার জন্য হলেও ব্রেনকে এই সময় কাজ করতে দিন। তা না হলে কিছুদিন পরে আপনি মনে করবেন যে কোথায় যেন পড়েছিলাম, ব্রেন নিজেকে নিজে খেয়ে ফেলে।